দেখা যায় যে গরুর হাট ঠিকই চলে যায়, কিন্তু গরুর মলমূত্র কিন্তু যায় না, মানুষের ভোগান্তির সীমা থাকে না। এই উপলক্ষে আপনার এই রেসিডেন্সিয়াল এরিয়ার কিছু লোক আমাদের কাছে আসে, লিগেল রাইটসে আসে। আমরা লিগেল রাইটসের পক্ষে একটা রিট করি, যেন এই মেরাদিয়া হাটের গরুর হাটটা যেন এই বছর কোরবানিতে না বসতে পারে, সেটা একটা রিট করি। সেই রিটের প্রেক্ষিতে মাননীয় বিচারপতি কাজী জিনাত হক এবং মাননীয় বিচারপতি আইনুন নাহার সিদ্দিকা, ওনাদের দ্বৈত বেঞ্চ একটি রুল ইস্যু করে, এই যে মেরাদিয়া হাট কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং এই যে বিজ্ঞপ্তিটা সেটাকে 3 মাসের জন্য স্টে করে দেয়। প্রয়োজনীয়তা হচ্ছে, যেহেতু বাজারটা হতে হয় যে কোনো একটা ওপেন প্লেসে এবং সরকারি জায়গাতে, এই যে মেরাদিয়া হাটের যে জায়গাটার কথা বলা হয়েছে খালের পাশে, সেখানে আসলে একেবারেই জায়গা নেই। সরকারিভাবে বিভিন্ন ছোটো ছোটো দোকানপাটও দেওয়া হয়েছে, বিশাল একটা ময়লার ডাম্পও আছে, আমি এখানে গিয়েছিলাম। যে কারণে ওইখানে গরুর হাট দেওয়ার মধ্যে কোনো জায়গাই নেই, বরং দেখা যায় গরুর হাটের নামে বিভিন্ন রকম রেসিডেন্সিয়াল যে বিল্ডিংগুলো, হাইরাইজ বিল্ডিংগুলো, এগুলোর কিন্তু একদম গেটে চলে যায়, গেট পর্যন্ত চলে যায়, মানুষের হাঁটা চলা হয় না। ইভেন কি ধরেন কোনো কারণে যদি রেসিডেন্সিয়াল এরিয়াতে কেউ যদি অসুস্থ হয়ে যায়, তাকে যদি অ্যাম্বুলেন্সে করে কোনো জায়গায় হাসপাতালে নেওয়া দরকার পড়ে, এটা কিন্তু একেবারেই সম্ভব হবে না। Because গরু তো আর আপনি যখন তখন সরাই ফেলতে পারবেন না, গরু তো হর্ন বোঝে না, আর রশিদে বাধা থাকে। যে কারণে এটা আমাদের কাছে মনে হয়েছে যে অবশ্যই মেরাদিয়া হাটটা এইরকম একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে হওয়া উচিত না বলে আমাদের কাছে মনে হয়েছে। যে কারণে ওনাদের এই মানুষের ভোগান্তি কমানোর জন্য এবং জন দুর্ভোগ কমানোর জন্য আমরা এই রিটটা মহামান্য হাইকোর্টে দায়ের করি। এর মধ্যে ছিল মেরাদিয়া হাট, যেটা বনশ্রী আবাসন এলাকা, যে এই বনশ্রীতে অবস্থিত। তো এখানে দেখা যাচ্ছে ওনারা যে জায়গাটা দেখাচ্ছে খালি জায়গা যেটা দেখাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে খালি জায়গায় দেখাইলেও পরবর্তীতে দেখা যাচ্ছে গরুর হাটটা কিন্তু খালি জায়গায় থাকে না। রেসিডেন্সিয়াল এলাকা হওয়ার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন ঘরের সামনে, বাড়ির সামনে, গেটের সামনে এই গরু হাটগুলোর মধ্যে বসে। গরু তো আর আপনি যখন তখন সরাই ফেলতে পারবেন না, গরু তো হর্ন বোঝে না, আর রশিদে বাধা থাকে। আপনারা জানেন বিগত 21/4/2025 ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে পশুর হাটের জন্য 11টা প্লেসকে দেখিয়ে একটা বিজ্ঞপ্তি জারি করে।